হ্যালো গাইস, আমরা এখন এই মুহূর্তে আছি বারকা কুমিল্লা ফুচকা হাউসের সামনে।
ওই যে পিছনে পিছনে ফুচকা।
এখানে লোক, আমরা এখন
বলেন বলেন।
আর বলুন না।
হ্যালো গাইস,
আমরা এই মুহূর্তে আছি বৈশাখী মেলায়। বৈশাখী মেলায় আমরা এই যে কয়েকজন আসছি ঘুরতে। এখানে এসে দেখি অনেক মানুষ, অনেক অনেক মানুষ এখানে ঘুরতে আসছে। এখানে যে এত মানুষ আসবে আমি জীবনে কল্পনাও করি নাই। আশেপাশে সবাই আসছে, বৈশাখী সাজ সেজে অনেক মানুষ এসেছে, অনেক ফ্যামিলি নিয়েও এসেছে এখানে। এটা লোকেশন হলো ওমান বারকা। এখানে অনেক যারা যারা প্রবাসী আছে সবাই তাদের ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে এসেছে। আমরাও গিয়েছিলাম এখানে, আমরা 4-5 জন গিয়েছিলাম একসাথে ঘুরতে। আমার সাথে আছে এই যে ফরিদ ভাই, সাইফুল ভাই, মনির কাজী ভাই, কবির ভাই। আমরা মোট 4-5 জন গেছিলাম এই জায়গায় ঘুরতে। এখানে এত মানুষ, হাজার হাজার মানুষ, বাঙালি, পুরা অনেক বাঙালির ঢল লেগে গেছে এখানে। এত মানুষ হবে আমি জীবনে চিন্তাও করি নাই। দেখেন কত মানুষ, হাজার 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 মানুষ। আমার মনে হয় বাংলাদেশে এরকম একটা অনুষ্ঠান হলে এত মানুষ হয় না যা এখানে হয়েছে। এটা হলো ওমান জায়গাটা।
এটা হচ্ছে মেলার অপর সাইডে। এই পাশে ওই যে ওই পাশে বাচ্চারা খেলা করছে,
ওই পাশে আমাদের ফ্যামিলি আছে, ফ্যামিলির সাথে বেবিরা সবাই খেলতেছে।
পোলাপান পোলাপান।
আমরা এখানে পোলাপানের সাথে পোলাপানে আনন্দ করতেছে, আমরা এখন দেখতেছি।
আমরা এখন ওই জায়গায় আমরা এখন যাওয়ার চেষ্টা করব। আমরা ওই জায়গায় যাবো, দেখবো কি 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 অবস্থা, উঠা যায় যদি ওই জায়গায় আমরা উঠতে পারবো না।
এখন এই স্টেজে নববর্ষ নব।
ইতিহাস এবং ঐতিহ্যের ধারাবাহিকতায় মানুষ কিছু আনন্দ এবং স্মৃতিকে আপন করে নেয়। আর এই আপন করে নেওয়ার বিভিন্ন স্তর এবং সময়ের পথ ধরে সংস্কৃতির বিকাশ। প্রতিটি জাতীয় সভ্যতা সংস্কৃতির মাধ্যমে খুঁজে পায় তার নিজস্ব অনুভূতি এবং স্বকীয় বৈশিষ্ট্য। বাংলাদেশি ও বাঙালি জাতি হিসেবে ইতিহাস এবং ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের এমন একটি উৎসব হলো পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ হলো বাংলা নববর্ষের প্রথম দিন। স্বাগতম, সুস্বাগতম বাংলা নববর্ষ।